ওকে, দেখো এখানে যদি একটা সরল রেখা তোমাকে বলা হয় যে একটা সরল রেখা, এটা হলো এক্স ও এক্স প্রাইম, তারপরে ওয়াই ও এদিকে হলো ওয়াই প্রাইম, একটা সরল রেখা এইভাবে গেল। সরল রেখাটার নাম দিলাম ধরো এবি, ঠিক আছে? এবি সরল রেখাটা কি করলো, এক্স অক্ষকেও ছেদ করলো, ওয়াই অক্ষকেও ছেদ করলো বা খণ্ডিত করলো। তাহলে এখন দেখো এক্স অক্ষের খণ্ডিতাংশ এখান থেকে এই দূরত্বটা, এই খণ্ডিতাংশের দৈর্ঘ্য যদি এ হয় আর ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য যদি বি হয়, তাহলে এই সরল রেখাটার সমীকরণ কি হবে? এই সরল রেখার সমীকরণ হবে এক্স বাই এক্স অক্ষের খণ্ডিতাংশ মানে হলো A plus Y by Y অক্ষের খণ্ডিতাংশ মানে হলো বি ইকুয়ালস টু ওয়ান। এটা আরেকটা সরল রেখার সমীকরণ। তাহলে এটাকে আমরা লিখবো কিভাবে? আমরা এটাকে লিখবো হলো X by X by X অক্ষের খণ্ডিতাংশ, এক্স অক্ষের খণ্ডিতাংশ প্লাস হলো ওয়াই বাই ওয়াই অক্ষের খণ্ডিতাংশ ইকুয়ালস টু ওয়ান। এখন দেখো যে কোনো একটা সরলরেখা যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা ওইখান থেকে আমরা কিন্তু বলে দিতে পারবো যে ওই সরল রেখাটা এক্স অক্ষকে কত একক অংশে খণ্ডিত করে, ওয়াই অক্ষকে কত একক অংশে খণ্ডিত করে। এখন এখান থেকে আরেকটা ব্যাপার খেয়াল করো, এই যে সরল রেখাটা দেখো, সরল রেখাটা এক্স অক্ষ ওয়াই অক্ষ উভয় অক্ষের সাথে কি করে, একটা ত্রিভুজ উৎপন্ন করলো না? একটা ত্রিভুজ উৎপন্ন করলো। এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা বলে দিতে পারবো সরল। তাহলে সেক্ষেত্রে কি আসবে দেখো, এখানে আহ এটা কি ধরনের ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বা এখানে দেখো, এটাকে যদি আমরা এ কে যদি ভূমি হিসাবে চিন্তা করি আর বি কে যদি উচ্চতা হিসাবে চিন্তা করি, তাহলে ক্ষেত্রফল হবে কত? Half into A B. তার মানে দেখো এই যে এই সরল রেখা থেকে এই সরল রেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে কত একক অংশে খণ্ডিত করে সেটাও আমরা এই ইকুয়েশন থেকে বলতে পারবো। আবার ওই সরল রেখাটা এক্স অক্ষ ওয়াই অক্ষের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে সেটাও আমরা বলতে পারবো। এখন এটার উদাহরণ যদি আমরা দেখতে যাই, দেখো টোয়াইস এক্স প্লাস ধরো thrice Y minus six equals to zero, তোমাকে একটা সরল রেখা দেওয়া হলো। তাহলে দেখো এটাকে আমরা কি করব, এটাকে এই ফরম্যাটে নিয়ে যাব।
এই ফরম্যাটে নেওয়ার উপায় কি? দেখো ডান পাশে কিন্তু ওয়ান, তাহলে এই ক্ষেত্রে এইখানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, বা twice x plus thrice y equals to six, six কে আমরা ডান পাশে নিয়ে গেলাম। এখন আমাদের ডান পাশে লাগবে কত? ওয়ান রাখতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা সিক্স দিয়ে ভাগ করতে হবে, তার মানে twice x by six plus thrice y by six equals to six by six, অর্থাৎ উভয় পক্ষকে আমরা সিক্স দিয়ে ভাগ করলাম। তাহলে এখানে আমরা পাচ্ছি কি x by three plus y by কত টু ইকুয়ালস টু ওয়ান। দেখো আমরা কিন্তু এখান থেকে এখন বলে দিতে পারতেছি যে এই সরল রেখাটা, এই সরল রেখাটা কি করে এক্স অক্ষকে ধনাত্মক দিক থেকে, দেখো নিচে থ্রিটা পজিটিভ, ধনাত্মক দিক থেকে তিন একক অংশ ছেদ করবে, খণ্ডিত করবে, ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে কি করবে দুই একক অংশ খণ্ডিত করবে। এবং এখন যদি তোমাকে বলা হয় যে এমসিকিউ আসলো যে এই সরল রেখা, এই সরল রেখাটা এক্স অক্ষ ওয়াই অক্ষ বা উভয় অক্ষের সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল কত, তাহলে সেক্ষেত্রে আমরা কি করবো হাফ ইন্টু থ্রি ইন্টু কত টু, তাহলে টু টু কাটা গেলে কত থ্রি একক, তার মানে থ্রি স্কোয়ার ইউনিট, তার মানে তিন বর্গ একক হচ্ছে ক্ষেত্রফল। এখন আমরা যদি আরো কিছু উদাহরণ দেখি, দেখো ধরো তোমাকে বলা হলো five x minus six y equals to ধরো থার্টি, আরেকটা ইকুয়েশন দেওয়া হলো। তাহলে এই ক্ষেত্রে এটাকে আমরা কি করব, এটা কিন্তু কোন দিক দিয়ে যায় আমরা কিন্তু একটা অ্যাজাম্পশন করতে পারি। দেখো যদি থার্টি দিয়ে আমরা ভাগ করি তাহলে কি আসবে, এক্স বাই কত সিক্স আসবে, মাইনাস ওয়াই বাই কত আসবে ফাইভ আসবে, থার্টি দিয়ে ভাগ করলে নিচে থার্টি আমি একবারে করলাম। তাহলে এইখানে আমাদের লাগবে কি প্লাস লাগবে, তাহলে ফাইভটা মাইনাসটাকে আমরা ফাইভ এর সাথে দিয়ে দিব, ইকুয়ালস টু কত ওয়ান। এখন দেখো এই সরল রেখাটাও এক্স অক্ষ ওয়াই অক্ষকে কি পরিমাণ অংশে ছেদ করে সেটা কিন্তু আমরা বলে দিতে পারতেছি। দেখো এক্স অক্ষের খণ্ডিতাংশ হলো ছয় একক আর ওয়াই অক্ষের খণ্ডিতাংশ হলো মাইনাস ফাইভ একক, তার মানে কি রেখাটা কোন দিক দিয়ে যাবে, দেখো এটা যদি ছয় হয় আর এদিকে মাইনাস, তার মানে রেখাটা হলো এইভাবে যাবে, বুঝতে পারছো? দেখো এটা হলো মাইনাস ফাইভ আর এটা হলো কত প্লাস সিক্স। এখন যদি তোমাকে বলে যে এই রেখা দ্বারা অক্ষের সাথে যে ত্রিভুজ উৎপন্ন হবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কত, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব half into half into six into কত মাইনাস ফাইভ। এখন কি আমরা কি মাইনাস নিব দৈর্ঘ্য? না, মাইনাসটা বাদ দিয়ে তাহলে সেক্ষেত্রে কত থ্রি, তাহলে ফিফটিন বর্গ একক। এটা হলো ওই ক্ষেত্র সরলরেখা দ্বারা অক্ষদ্বয়ের সাথে উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল।
তাহলে এইরকম আমাদের যদি তোমাকে যদি অক্ষদ্বয়ের খণ্ডিত অংশ দেওয়া হয়, এখন তোমাকে বলা হলো সমীকরণ নির্ণয় করো, যে তোমাকে বলা হলো উল্টা ভাবে, আমরা যদি উল্টা ভাবে একটু চিন্তা করি যে তোমাকে দেওয়া হলো এক্স অক্ষের খণ্ডিতাংশ তিন একক আর ওয়াই অক্ষের খণ্ডিতাংশ হলো আহ দুই একক, তাহলে ত্রিভুজের সরলরেখার সমীকরণ কত? তাহলে কি আসবে? X by three plus Y by কত টু ইকুয়ালস টু কত ওয়ান। এখন ক্যালকুলেশন করলে তিন দুগুণে ছয়, অর্থাৎ লসাগু হলো ছয়, ছয় দিয়ে যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পাবো twice x plus thrice y equals to six. এটাই হলো সরলরেখার সমীকরণটা, যেই সরলরেখাটা এক্স অক্ষকে তিন একক অংশে খণ্ডিত করে এবং ওয়াই অক্ষকে দুই একক অংশে খণ্ডিত করে। খুবই ইম্পর্টেন্ট একটা, এটা কি বলবো, থিওরেম। তারপরে আসো, এখন এখানে আরেকটা জিনিস আমাদের জানা থাক, আরেকটা আরেকটা থিওরি নিয়ে একটু আলোচনা করি যে একটা রেখা একটা রেখা ধরো এবি, এবি একটা রেখা, ঠিক আছে। আচ্ছা, ওইটাতে যাওয়ার আগে আমরা এইটার এটার আরো আরেকটা ব্যাপার নিয়ে আলোচনা করি। দেখো এইখানের মধ্যে এই যে রেখাটা এক্স অক্ষকে কত একক অংশে খণ্ডিত করে? এ এ একক অংশে খণ্ডিত করে। তারপরে ওয়াই অক্ষকে কি করে? বি একক অংশে খণ্ডিত করে। তাহলে এখন যদি তোমাকে বলা হয় ওই রেখা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত? এই বি রেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক। তাহলে দেখো এই দৈর্ঘ্যটা কত? এ। তাহলে এই বিন্দুটা এক্স অক্ষের উপরে ওয়াই এর স্থানাঙ্ক কত? শূন্য। তার মানে এই বিন্দুটা হবে কত? এ জিরো। আর ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা হবে কি? Zero B. তাহলে এখান থেকেও আমরা আরেকটা ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারি, যেমন এই এই যে এই রেখাটা, এখানে নিচে যে রেখাটা, এই রেখাটা বা এই যে তোমাকে এই রেখা যদি দেওয়া হয় যে এটা, এটা যদি তোমাকে বলা হয় যে এই রেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, তাহলে কি এক্স বাই থ্রি, তার মানে কি থ্রি জিরো। কি করবে? এক্স অক্ষকে থ্রি জিরো বিন্দুতে ছেদ করবে, আর ওয়াই অক্ষকে কি করবে? জিরো টু বিন্দুতে ছেদ করবে, কারণ ওয়াই অক্ষের উপরে এক্স এর স্থানাঙ্ক শূন্য, এই যে এক্স এর স্থানাঙ্ক শূন্য, আর ওয়াই এর মান কত? এদিকে উপরের দিকে দুই একক গেল, উপরের দিকে দুই একক, আর এদিকে এটা হলো কি এক্স অক্ষের ছেদবিন্দু, এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা, তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশ তিন একক আর এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর ওয়াই এর স্থানাঙ্ক শূন্য। তাহলে এখন পরের এই ইকুয়েশন আমরা যদি এইটা এই ইকুয়েশনের ক্ষেত্রে বলি, তাহলে এখানে five x minus six y equals to thirty, এই রেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত হবে?
কে বলতে পারবে? এই যে এই five x minus six y equals to thirty, এই রেখাটা এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত?
Six comma zero.
Six comma zero, six comma zero. আর ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে
Zero comma minus five.
Zero minus five, Y অক্ষকে ছেদ করে যে বিন্দুতে, সে বিন্দুর স্থানাঙ্ক জিরো মাইনাস ফাইভ, আর এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে সেটা হলো সিক্স জিরো। এই যে এই জিনিসটাও আমাদের কাজে লাগবে আমাদের পরবর্তীতে অঙ্ক করার সময়, অর্থাৎ একটা রেখা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে আমরা ইজিলি বের করে নিতে পারি। তারপরে আসো, এখানে এটা বের করার যদিও আরেকটা উপায় আছে, সেটাও আমি দেখাবো। আর এই সমীকরণের ক্ষেত্রে কি হবে, থ্রি জিরো আর হলো জিরো টু, থ্রি জিরো বিন্দুতে ছেদ করবে এক্স অক্ষকে, এটা হলো এক্স অক্ষ, আর ওয়াই অক্ষকে কি করবে, জিরো টু বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা আরেকটা ব্যাপার আইডিয়া পেলাম। এখন আসো আমরা এর পরের স্টেপ, আরেকটা সরলরেখার সমীকরণ, আরেকটা সরলরেখার সমীকরণ নিয়ে আলোচনা করি। সেটা হলো মানে সরলরেখার আরেকটা ধরন নিয়ে, সমীকরণের আরেকটা ধরন নিয়ে আলোচনা করি। সেটা হলো কি যে ধরো এক্স ও এক্স প্রাইম, এটা হলো এক্স ও এক্স প্রাইম আর এটিকে হলো ওয়াই ও ওয়াই প্রাইম, ঠিক আছে। এখন এই যে মূল বিন্দু থেকে যদি রেখার উপরে যদি আমরা লম্ব টানি, এই লম্বটা হলো ধরো পি, ধরো এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করলাম, ও এন, ও এনটা হলো কি এ বি এর উপর লম্ব, ও এনটা হলো এ বি এর উপর লম্ব। তার মানে এই যে এই কোণটা, এটা হলো একটা সমকোণ, অর্থাৎ নাইনটি ডিগ্রি। তাহলে এখন এই যে ও এন বা লম্ব রেখাটা, এই লম্ব রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যেই কোণ উৎপন্ন করে সেটা যদি আলফা হয়, সেই কোণটা যদি আলফা হয়, এবং এই যে লম্ব দূরত্ব অর্থাৎ ও এন ইকুয়ালস টু, এটার দৈর্ঘ্য যদি পি হয়, তাহলে এই এ বি সরল রেখার সমীকরণটা হবে এক্স বাই, অর্থাৎ এটা হলো কি পি, দৈর্ঘ্যটা হলো পি, তাহলে এক্স বাই এটা হচ্ছে এক্স বাই না দিয়ে এক্স আমরা সরাসরি লিখি x cos alpha plus y sine alpha এখানে হলো ডিভাইডেড বাই পি আছে, divided by P equals to one। এখানে আচ্ছা, এটাকে আমরা এভাবে না লিখে আমরা পিটাকে যদি ডান পাশে দিয়ে দিই তাহলে x cos alpha plus y sine alpha equals to P, অর্থাৎ এইভাবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে এই ক্ষেত্রে দেখো আলফাটা হলো কি, আলফাটা হলো মূলবিন্দু থেকে ওই রেখার উপর লম্ব রেখা যেই এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটা হলো আলফা। আর পিটা হলো কি, ওই মূলবিন্দু থেকে ওই রেখার লম্ব দূরত্ব যেটা, সেই সেটা হলো পি। এটাও আরেকটা, এটা কম ইউজ হবে, তারপরেও জেনে রাখো, কারণ ইন্টারনাল পরীক্ষাগুলোতে প্লাস হলো অ্যাডমিশন টেস্ট গুলাতে এটার ব্যবহারটা বেশি থাকে। আচ্ছা, এখানের মধ্যে দেখো তাহলে আমরা এখান থেকে আরেকটা সমীকরণ জানলাম। আমরা এই পর্যন্ত কতগুলো সমীকরণ সম্পর্কে জানলাম। শুরুতে প্রথমে আমরা ঢাল সম্পর্কে জানলাম। ঢালের ক্ষেত্রে m equals to tan theta, তারপরে m equals to y two minus y one by x two minus x one, তারপরে হলো সরল রেখা। সরল রেখার সম্পর্কে অনেকগুলা সমীকরণ সম্পর্কে আমরা জানলাম। একটা হলো তার মধ্যে y equals to mx, এটা হলো কি মূল বিন্দুগামী সরল রেখা। তারপর আরেকটা ছিল কি y equals to mx plus c, এটা হলো কি y অক্ষকে যদি একটা বিন্দুতে ছেদ করে, একটা অংশে খণ্ডিত করে, তখন এই সমীকরণটা, যেখানে m হলো ঢাল। তারপরে আবার y minus y one equals to এখানে হচ্ছে y two minus y one by x two minus x one into x minus x one। তারপরে আবার y minus y one equals to m into x minus x one। এগুলা সবগুলা কি সরলরেখা সমীকরণ। এখানে এটা হলো ঢাল, এটা হলো ঢাল। দেখো মানটা যদি আমরা বসাই দিই তাহলে আমরা পাচ্ছি এটা। তাহলে এক দুই তিন চার। এরপরে আবার এইখান থেকে এইটা থেকে তিন নাম্বারকে আমরা এভাবে রিঅ্যারেঞ্জ করে লিখতে পারি x minus x one by x two minus x one equals to y minus y one y two minus y one। এখন এখানে দেখো আবার তুমি এটাকে এইভাবে লিখতে পারো x minus x one by x one minus x two equals to y minus y one y one minus y two। এখানে খেয়াল রাখতে হবে কি চেঞ্জটা কোথায়, চেঞ্জটা হলো এই যে এই টার্মটা এই টার্মটা এখানে ওয়াই এক্স টু দিয়ে স্টার্ট করলে এখানে ওয়াই টু দিয়ে স্টার্ট করতে হবে, এখানে আমি এক্স ওয়ান দিয়ে স্টার্ট করলাম, এখানে ওয়াই ওয়ান দিয়ে স্টার্ট করতে হবে। এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তুমি যেভাবেই লেখো না কেন এখানে এক্স টু দিলে শুরুতে ওখানে ওয়াই টু দিতে হবে, ঠিক আছে? এটা খেয়াল রাখবে। আর এরপরে আমরা আরো কিছু আরো জানলাম কি যে x by a plus y by b equals to one, যেখানে এ হলো কি এক্স অক্ষের খণ্ডিতাংশ, ওয়াই বি হলো ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। তারপরে হলো তারপরে আরেকটা জানলাম কি x cos alpha plus y sine alpha equals to p, যেখানে পি হলো কি মূলবিন্দু থেকে ওই রেখার লম্ব দূরত্ব, আর ওই লম্ব রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে সেটা হলো আলফা। তাহলে আমরা কয়টা দেখো সরল রেখারই এখানে আমরা ছয়টা সমীকরণ পেয়ে গেলাম। এরপরে আরো আছে, সেটা নিয়ে পরের ক্লাসে। তাহলে আজকে আমরা দুইটা নতুন দুইটা শিখলাম। আজকে শিখলাম কি পাঁচ এবং ছয়। এখন আসো এটা দিয়ে যদি আমরা অঙ্ক করি তাহলে আমাদের আরো ক্লিয়ারলি বুঝতে সুবিধা হবে। এটা দিয়ে আমরা অঙ্ক করি। তাহলে এখন দেখো এখান থেকে একটা অঙ্ক, ওকে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বলা হলো কি মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দুগামী কোন সরলরেখা, বিন্দুগামী কোন সরল রেখা এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে, যেন O A equal O A plus two O B, O A plus two O B equals to zero, যেখানে ও হলো মূল বিন্দু। ওই সরলরেখার সমীকরণ নির্ণয় করো। ওই সরল রেখার সমীকরণ নির্ণয় করো। ওকে, প্রশ্নটা খেয়াল করো, আমাদের বলা হলো কি minus two minus five, minus two minus five বিন্দুগামী কোন সরলরেখা। একটা সরলরেখা কি হয়, মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায় এবং এই রেখাটা এক্স ও ওয়াই অক্ষকে কি করে, এ ও বি বিন্দুতে ছেদ করে, যেখানে O A plus two O B equals to zero হয়, যেখানে ও হলো মূল বিন্দু। তাহলে সরলরেখা সমীকরণ নির্ণয় করতে বলছে। তো এখন দেখো সরলরেখাটা যেহেতু মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, ব্যাপারটা একটু খেয়াল করো, মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায় সরলরেখাটা, তাহলে মাইনাস টু এদিকে মাইনাস ফাইভ, ধরো এটা হলো মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু। তাহলে সরলরেখা যদি এরকম হয়, তাহলে যেটা এক্স অক্ষকে কি করে এ বিন্দুতে ছেদ করে, আর ওয়াই অক্ষকে কি করে বি বিন্দুতে ছেদ করে, আর ও হলো মূল বিন্দু। প্রশ্নটা কি ক্লিয়ার কিনা? প্রশ্নটা ক্লিয়ার কিনা সবার কাছে?
জি স্যার।
ওকে, তাহলে এখানে দেখো আমাদের বলা হলো কি ও এ, ও থেকে এ, এই এই অংশ, তাহলে এই অংশ কি হবে, যে এটা কি এক্স অক্ষের খণ্ডিতাংশ না, তাহলে এটাকে কি আমরা এ ধরতে পারি, আর ও বি এটাকে আমরা কি বি ধরতে পারি। তাহলে আমরা এখান থেকে একটা ইকুয়েশন পাবো। দেখো আহ এখানে আমরা বলতে পারি, মনে করি যেহেতু এক্স অক্ষ ওয়াই অক্ষকে খণ্ডিত করে, তাহলে আমরা সরলরেখাটা সমীকরণ ধরে নিই। মনে করি মনে করি সরল রেখার সমীকরণ কি হবে, X by A plus Y by B equals to one. এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখলাম। এটা হলো সরলরেখা সমীকরণ, যেখানে কি এ হলো কি এক্স অক্ষের খণ্ডিতাংশ, বি হলো কি ওয়াই অক্ষের খণ্ডিতাংশ। তাহলে এখানে আমরা কি বলতে পারি, ও এ সমান কত, এ বলতে পারি না, এবং ও বি, ও বি সমান কত বলতে পারি, বি বলতে পারি। তাহলে আমাদের আবার দেওয়া আছে কি, আবার দেওয়া আছে দেওয়া আছে ও এ যোগ two O B equals to zero. তাহলে এখানে ও এ সমান হলো কি, আমরা এ বলতে পারি প্লাস টু বি বলতে পারি ইকুয়ালস টু জিরো। এখান থেকে আমরা A equals to twice B বলতে পারি, এটা হলো দুই নাম্বার ইকুয়েশন দিলাম।
এ পর্যন্ত ক্লিয়ার কিনা? খুবই সহজ অঙ্ক, জাস্ট একটু বুঝতে হবে তোমাকে যে কখন কি হচ্ছে। তাহলে সরলরেখা যেহেতু এখন এই রকম আমাদের হাতে,
Sir, A equals to minus twice B হবে।
ও হ্যাঁ, মাইনাস টোয়াইস বি, হ্যাঁ হ্যাঁ মাইনাস টোয়াইস। আচ্ছা, এখন দেখো আমাদের কোশ্চেন জাগতে পারে, আমাদের হাতে ছয়টা সরলরেখার সমীকরণ আছে এখন পর্যন্ত, আমরা ছয়টা সরলরেখার সমীকরণ সম্পর্কে জানলাম। এখন আমি কেন এইটা দিলাম, এই যে এই সমীকরণটা কেন লিখবো, আমাদের তো আরো বাকিগুলা কেন লিখি নাই, এই সমীকরণটাই কেন লিখতে হবে, এই যে এক নাম্বার সমীকরণ। কারণ কি এখানে দেখো আমাদের বলা হলো অঙ্কটার এক্স অক্ষ ওয়াই অক্ষকে এ ও বি বিন্দুতে ছেদ করে, ছেদ করার কথাটা ক্লিয়ারলি বলা আছে, সাথে ও এ যোগ twice O B equals to zero এরকম একটা ইকুয়েশন দেওয়া আছে, এই ইকুয়েশনটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা কাজে লাগানোর জন্য আমরা এই ইকুয়েশনটা নিলাম, কারণ দেখো বাকিগুলা যদি আমরা নেই, বাকি এখানে বাকি যে ছয়টা বাকি পাঁচটা আছে কোনোটার সাথে কিন্তু আমাদের এখানে যাচ্ছে না এই অঙ্কটা। এই ব্যাপারগুলো তোমার অঙ্ক করতে করতে আরো ক্লিয়ার হবে কখন কোনটা কিভাবে কি ধরতে হবে, ঠিক আছে? তাহলে এখন এখান থেকে দেখো আমরা যখন x by A plus y by B equals to one ধরলাম, তখন এখান থেকে আমরা পেয়ে গেলাম কি ও এ ইকুয়ালস টু এ আর ও বি ইকুয়ালস টু কত বি পেলাম। আর এখান থেকে আমাদের যেটা দেওয়া ছিল equation O A plus twice O B equals to zero, ওখানে আমরা মান বসিয়ে আমরা এ এর মান পেলাম। এখন আরেকটা ইনফরমেশন আমাদের কোশ্চেনের মধ্যে দেওয়া আছে যে এই যে আমরা যে সরলরেখাটা বের করব সেই সরলরেখাটা এখানে বলা হলো কি মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে, অর্থাৎ মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়। তার মানে কি মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দু দ্বারা এই সরলরেখার সমীকরণ কি সিদ্ধ হবে, অর্থাৎ এই মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দুটা কি এই সরলরেখার উপরে অবস্থিত। তাহলে কি হবে, এই যে বিন্দুটার এখানের মধ্যে এটা হলো কি এক্স আর এটা হলো কি ওয়াই এর স্থানাঙ্ক না। তাহলে এক নং সমীকরণে আমরা এক্স এর জায়গায় মাইনাস টু ওয়াই এর জায়গায় মাইনাস ফাইভ বসালে এই বিন্দু দ্বারা কি হবে, এক নং সমীকরণ সিদ্ধ হবে। এখানে এক্স এর জায়গায় মাইনাস টু এবং ওয়াই এর জায়গায় মাইনাস ফাইভ বসালে আমরা এ বি এর আরেকটা ইকুয়েশন পাবো। ওইখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমাদের দরকার কি, আমাদের দরকার হলো এ এর মান দরকার, বি এর মান দরকার, আমাদের দরকার কি এ এর মান এবং বি এর মান। তাহলে আমরা এই ক্যালকুলেশন করে এ এর মান এবং বি এর মান বের করে আমরা এই এক নং সমীকরণে বসিয়ে দিলেই আমরা সরলরেখা সমীকরণটা পেয়ে যাব। এখন আসো তাহলে আমরা কি বলতে পারি যে আহ, আবার এক নং সরল রেখা মাইনাস টু মাইনাস ফাইভ বিন্দুগামী বা বিন্দু দিয়ে অতিক্রম করে। তাহলে সুতরাং এক্স এর জায়গায় minus two by A plus Y এর জায়গায় minus five by B equals to one। তাহলে বা আবার এখানে আরেকটা ব্যাপার খেয়াল করো, আমরা কিন্তু দুই নং সমীকরণে এর মান পেলাম কত, এ ইকুয়ালস টু কত, মাইনাস টোয়াইস বি। তাহলে আমরা যদি এর মান বসাই দিই তাহলে পুরো সমীকরণটা শুধু বি এর ইকুয়েশন হয়ে গেল, বি এর সমীকরণ হয়ে গেল। তার মানে এখান থেকে ইজিলি আমরা বি এর মান বের করতে পারবো। আর বি এর মান বের করে আমরা যখন এখানে দুই নংয়ে বসাবো, এখানে দুই নংয়ে বসাবো তখন আমরা এ এর মান পেয়ে যাব। তাহলে এ আর এবং বি এর মান ওই এক নংয়ে বসাই দিলেই আমরা সরলরেখা সমীকরণটা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে minus two by minus twice B, তারপরে প্লাসে মাইনাসে minus five by B equals to one। কি করলাম, এ এ এর মান বসিয়ে পাই। তাহলে বা মাইনাস টু মাইনাস টু বাদ গেলে তাহলে one by B minus five by B equals to one, লসাগু হবে কি বি হবে, তাহলে ওয়ান মাইনাস ফাইভ হবে ইকুয়ালস টু ওয়ান, বা কোনাকুনি কি আসতেছে minus four by B equals to one, বা বি ইকুয়ালস টু কত মাইনাস ফোর। তাহলে বি এর মান দুই নংয়ে বসিয়ে পাই, বি এর মান দুই নংয়ে বসিয়ে পাই A equals to minus two into minus four equals to eight। তাহলে আমরা এ এর মান পেলাম কত এইট, বি এর মান হলো মাইনাস ফোর। এখন এ ও বি এর মান, এ ও বি এর মান এক নংয়ে বসিয়ে পাই, তাহলে কি হবে X by eight plus Y by minus four equals to one, বা X by eight minus Y by four equals to one, plus মাইনাসে মাইনাস, বা এইট হচ্ছে লসাগু, তাহলে X minus twice Y equals to one, বা X minus twice Y equals to eight। এটাই হলো আমাদের নির্ণেয় সরলরেখা সমীকরণ। ইহাই নির্ণেয় সরল রেখার সমীকরণ, এটা হলো আনসার।
আচ্ছা, তাহলে এখানে কি বলা হলো? এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা থ্রি টু বিন্দু দিয়ে যায়, থ্রি টু বিন্দু দিয়ে যায় এবং এক্স ও ওয়াই অক্ষকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে, যেন O A minus O B equals to two হয়, যেখানে হলো মূল বিন্দু। অর্থাৎ আগের অঙ্ক আর এই অঙ্কটা সেম অঙ্ক। তাহলে এটা তোমরা হোমওয়ার্ক, এটা নিজেরা চেষ্টা করবে। ওকে।